চুরি করা মানে হাত কেটে দেওয়া না। হাত কাটার স্টেপটা সবার শেষে। হাত কাটার আগে দেখতে হবে সে কেন চুরি করছে। কি বলেন তো? যদি চুরি করার কোনো কারণ থাকে তাহলে এই চুরির দায়ভার নেবে সেই দেশের রাষ্ট্রনায়করা। জনগণ যদি চোর হয় রাষ্ট্রনায়কের কারণে, তাহলে রাষ্ট্রনায়কের হাত কাটা দরকার, চোরের নয়। আপনি এই পাঁচটা জিনিস যদি হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারেন, আর যদি কোনো সমাজে থাকে আর ওই সমাজের লোক যদি চুরি করে, তখন আপনি হাত কাটার আইন করতে পারেন। আর এই পাঁচটা বিষয় যদি সমানভাবে সমাজে প্রতিষ্ঠিত না থাকে, আপনি হাত কাটার কথা বলতেও মুখ দিয়ে আনতে পারেন না, এ অধিকার নাই আপনার। কথাটা কি বুঝাইতে পারছি? খালি চুরি করা মানেই হাত কাটা না। চুরি করা মানে হাত কখন কাটবে? যখন তার কোনো অভাব থাকবে না, চিকিৎসার অভাব থাকবে না, বস্ত্রের অভাব থাকবে না, খাদ্যের অভাব থাকবে না, শিক্ষার কোনো অভাব থাকবে না। ওই মানুষটা তারপরে যদি চুরি করে তখন তার হাত কাটো। আর এই অভাব যদি থাকে তাহলে তার হাত কাটার অধিকার কারো নাই। আমরা এমন পরিস্থিতি, আমরা জনগণ শুধু দেই আর নেতারা শুধু নেয় আর খালি পার করে। আমরা শুধু দিলাম। আপনি এক মিনিট কথা বলেন ফোনে, ট্যাক্স আছে না নাই? কথা বলেন, ট্যাক্স আছে না? আপনি ভাত খান, ট্যাক্স নাই? নাই। আপনি এই যে ফ্যান, ফ্যানের বাতাস খাচ্ছেন, ট্যাক্স নাই? এমন কোন জায়গা নাই যে মানুষ ট্যাক্স দেয় না। আচ্ছা, এগুলো নিয়ে হচ্ছেটা কি? মানুষ যে জনগণ যেগুলো দেয় হয় কি? হয় হলো একজন মন্ত্রীর হবে তিনশো বাড়ি, এটা হয়েছে, আছে না নাই? একজন ডিআইজি তার হবে হাজার হাজার বিঘা জমি, এটা হবে। আর যদি সমানভাবে সব জায়গায় সবার জন্য সমান্তরাল থাকতো, ও এক হাজার একর জমির মালিক হতে পারতো না, ও তিনশো বিঘা সম্পদের মালিক হতে পারতো না, ও তিনশো বিল্ডিং এর মালিক হতে পারতো না। ইনসাফ নাই বিদায় আজকে যত সমস্যা। তাহলে পাঁচটা বিষয় নিশ্চিত যে রাষ্ট্রে থাকবে ওই রাষ্ট্রের জনগণ ইনসাফ পাবে। আর এই পাঁচটা বিষয় যদি নিশ্চিত কোনো রাষ্ট্রে না থাকে, জনগণ কখনো ইনসাফের অধিকার পাবে না। পাবে?
আরেকটা বিষয়, মৌলিক অধিকার, সবার জন্য বিচার সমান। সবার জন্য বিচার সমান। আমার দেশে সবার জন্য বিচার সমান আছে? কথা বলেন, সবার জন্য বিচার সমান আছে? সবার জন্য বিচার সমান না। কোন আসামির কোমরে রশি আর কোন আসামি বৃদ্ধা আঙ্গুল দেখায়া কোর্টে হাজির হয়। আছে না নাই? নাই। কত মানুষ ফাঁসির আসামি টাকার জোরে জেল থেকে মুক্তি পেয়ে যায়, আর কত নিরীহ মানুষ গরিব, তার পক্ষে কথা বলার কেউ নাই, তাকে চক্রান্ত করে ফাঁসায় দিয়ে বছরের পর বছর জেলে তাকে পচতে হয়। আছে না নাই? এই যদি হয় বিচার, কোনোদিন সে দেশে ইনসাফ কায়েম হবে না। হবে? আল্লাহ তাআলা তিনটা জিম্মাদারি দায়িত্ব দিছেন। কয়টা? আল্লাহ তাআলা জিম্মাদারি দায়িত্ব নিয়েছেন দুনিয়ার সব প্রাণীকুলের। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার সব প্রাণীকুলের জিম্মাদারি দায়িত্ব দিছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল, এটা আল্লাহর জন্য। ওমা আরসালনাকে ইল্লা রাহমাতাল লিল, এটা রসুলের জন্য। আর দুনিয়ার যারা খেলাফত প্রতিষ্ঠিত করবে, রাষ্ট্র নায়ক যারা হবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই দেশের সমস্ত ধরনের জনগণকে তার জিম্মায় দিয়েছেন। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যাই হোক না কেন, একজন রাষ্ট্রনায়ক সকলকে সমান চোখে দেখতে হবে, এটা তার জিম্মা। এই তিন জনের কাছে জিম্মা, আল্লাহর কাছে, রসুলের কাছে, রাষ্ট্রনায়কদের কাছে। এই জিম্মাদারি যদি দুনিয়ার মানুষ সঠিকভাবে পালন না করে, তাহলে সে দেশে কখনো ইনসাফ কায়েম হবে? কথা বলেন। আমার ভাইরা, রব্বুল আলামিন কিভাবে ইনসাফ কায়েম করছে দেখেন। সূরা আনকাবুতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা আনকাবুত আয়াত নাম্বার আট, কত বলেন তো? আল্লাহ বলেন, আমি মানুষকে আদেশ করেছি তারা যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। কি করে? তারা যদি আমার সাথে এমন কিছু কাউকে শরীক করার জন্য সন্তানদেরকে চাপ প্রয়োগ করে তারা যেন এই কথাটা না শোনে। কিন্তু পিতামাতার সাথে আল্লাহ প্রথমে কি করতে বললেন? সদ্ব্যবহার। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর আমার পিতা যদি অমুসলিম হয় তাহলে আমি তার সাথে কেমন আচরণ করব? কথা ঠিক না? রব্বুল আলামিন সে কথা বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার মা মুশরিক, তোমার মা কাফের, তোমার বাবা মুশরিক, তোমার বাবা বিধর্মী, তুমি তার সাথে কি আচরণ করবে? আল্লাহ তাআলা সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে বলে দিয়েছেন, তারা যদি এমন কাউকে প্রভুত্ব আমার সমকক্ষ সাব্যস্ত করার জন্য তোমাকে চাপ প্রয়োগ করে, সে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের সাথে তাদের কথা তুমি মানবে না। কি করবে না? মানবে না। তবে দুনিয়ায় তাদের সাথে তুমি কি করো? সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো। তুমি সন্তান হিসেবে তোমার পিতাকে তুমি কষ্ট দিতে পারো না। তাহলে একটা পিতা যদি, মাতা যদি কি হয়, কাফের মুশরিক হয়, তার সাথেও খারাপ আচরণ করতে কে নিষেধ করেছে? আল্লাহ তাআলা নিষেধ করেছে। আমার ভাইরা, এরপরে সাধারণ অমুসলমান যারা আছে তাদের সঙ্গে কেমন আচরণ করবেন আল্লাহ তাআলা সেটাও শিখাই দিলেন। সূরা মুহাম্মদ, সূরা মুমতাহিনা, কোন সূরা? সূরা মুমতাহিনা আয়াত নাম্বার আট। আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। জোরে বলেন। তাহলে প্রথম শুনলাম পিতা মাতা যদি কি হয়, কাফের মুশরিক হয়, আমি সন্তান মুসলমান, আমি পিতা মাতার সাথে কেমন আচরণ করব? জোরে বলেন। ভালো আচরণ করতে হবে। খারাপ আচরণ করার অধিকার আল্লাহ আমাকে এক। আর সাধারণ অমুসলমান যারা আসলে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যদি আমার বাড়ির পাশের সমাজের লোক হয়, আমার বাড়ির পাশের লোক হয়, আমার আমি যেখানে কাজ করি সে কর্মস্থানে আমার যদি সহকর্মী হয়, এই লোকদের সাথে আমি কি আচরণ করব? আল্লাহ সূরা মুমতাহিনায় আট নম্বর আয়াতে কথা বললেন, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করে না, কি করে না?
তোমাদের সাথে যুদ্ধ করে না এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে জোরপূর্বক বাহির করে দেয় না, তোমাদের সাথে জুলুম করে না, তাদের সঙ্গে সদাচরণ করতে, ভালো ব্যবহার করতে, তাদের প্রতি সহানুভূতিশীল হতে কোনো দোষ নাই। কি বলছে? তাদের সাথে ভালো আচরণ করতে কোনো কোনো দোষ নাই তাদের সঙ্গে, কারণ তাদের প্রতি ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। যারা ইনসাফ করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ বলেন অমুসলিমদের সাথে যদি ভালো আচরণ কেউ করে, আমি ওই মানুষগুলোকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। কার কথা এটা? আপনি মুসলমান হয়ে যদি অমুসলিমদের সাথে ভালো আচরণ করেন, আল্লাহ কি বলছে? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি ওই মানুষগুলোকেও ভালোবাসি। তাহলে খারাপ আচরণ করা যাবে? কথা বলেন, ভালো আচরণ পাওয়ার অধিকার আমাদের কাছে অমুসলিমরা আছে না নাই? হ্যাঁ, অবশ্যই আছে। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। সূরা আনআম, কোন সূরা? আয়াত নম্বর একশো আট। এখানে আল্লাহ কি বলে দেখেন। আগে শুনলাম সন্তান পিতার সাথে যদি অমুসলিমও হয় পিতা খারাপ আচরণ করা, পরে শুনলাম সূরা মুমতাহিনার আট নম্বর আয়াতে অমুসলিম যদি তোমার কলিগ হয়, তোমার বাড়ির পাশের লোক হয়, যেই হোক না কেন তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এবার শোনেন সূরা আনআম একশো আট নম্বর আয়াত, আল্লাহ বলেন, হে মুসলমানগণ, তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে ভ্রান্ত মাবুদ বলে ডাকে, পরিণামে তারা অজ্ঞত অবস্থায় সীমালঙ্ঘন করে, আল্লাহকেও গালমন্দ করে। কেননা তোমরা ওই সমস্ত দেব দেবীদেরকে তোমরা গালি দিও না, খারাপ ভাষায় কথা বলিও না, তাদের মূর্তিগুলোকে তোমরা গালি দিও না। কেন দিবা না? তোমরা যদি তাদের মাটির বানানো মূর্তিগুলোকে, মিথ্যা মূর্তিগুলোকে গালি দাও, তারা তোমার সত্য আল্লাহকে গালি দিয়ে বসবে। কথা ঠিক কিনা?
মিথ্যা আল্লাহ আল্লাহদেরকে তোমরা যদি গালি দাও তাহলে তোমাদের কি হবে? তোমাদের সত্য আল্লাহকে কি করবে? তারা গালি দিবে। তাহলে তোমরা গালি দিও না, আর আমি আল্লাহকে তোমরা গালি শোনাইও না। তাহলে মূর্তিকে আল্লাহ গালি দিতে নিষেধ করলেন কোন সূরা? সূরা আনআম, কত নম্বর আয়াত? একশো আট নম্বর আয়াত। তাহলে আল্লাহ তাআলা এই কথা বুঝাইলেন যে তোমরা যদি গালি দাও তাহলে অবশ্যই কি তারাও তোমার আল্লাহকে কি করবে? এটা কিন্তু আমাদের মাঝে আছে। আমরা অনেক সময় আমরা অন্যের মাকে তুলে গালি দেই, বাবাকে তুলে গালি দেই। আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে এসে বলছে, সাহাবীদের সামনে বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার বড় ব্যথা লাগে। বলে কি? বলে আমার কিছু উম্মত পরোক্ষভাবে তার মা বাবাকে সবসময় গালিগালাজ করে। সাহাবীরা বললেন, ইয়া রাসূল, এটা কেমনে? যে শোনো, তুমি যদি অন্যের মাকে বাবাকে তুলে গালি দাও, সেও তোমার মাকে বাবাকে তুলে কি করবে? গালি দিবে। তুমি তোমার মা বাবা তুলে গালি, মুখ থেকে গালি বন্ধ করো, তোমার মা বাবা তার মুখ থেকে গালি শুনবে না। কিন্তু আমরা তো এটা কি, মুখে যা আসে অমুকের পোলা তমুকের পোলা বলে ফেলি, আছে না নাই? তাহলে এটা করা যাবে? অমুসলিমদের জন্য মুসলিম রাষ্ট্রে সাতটা অধিকার আছে। কয়টা অধিকার? কয়টা অধিকার? সাতটা অধিকার। ভালো করে মনে রাখেন। এক, মুসলিম রাষ্ট্রে তাদের বেঁচে থাকার অধিকার আছে, তাদেরকে হত্যা করা যাবে না। দুই, ধর্ম পালনের অধিকার, তাদের ধর্ম পালনে কোনো বাধা দেওয়া যাবে না। এই নিয়ে বর্তমান কিন্তু অনেক আলোচনা চলছে। মন্দিরে নিরাপত্তা দেয় কেন, মন্দিরে পাহারা দেয় কেন, আছে না নাই? হ্যাঁ, মন্দিরে পাহারা দেয় মূর্তিকে নয়, মন্দিরে পাহারা দেয় অমুসলিমের স্বাধীনতার পাহারা। মন্দিরে পাহারা দেওয়া মানে কি? অমুসলিমের স্বাধীনতার পাহারা। কারণ তাদের স্বাধীনতায় যেন কেউ খর্ব না করে, এই জন্য পাহারা দেওয়া হয়। মূর্তিকে পাহারা দিয়ে কি করবে মুসলমান? এক ইঞ্চি সওয়াব হবে? একটা সওয়াব হবে? বলে না। বরঞ্চ অমুসলিমদেরকে আল্লাহ যে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন, লা ইকরাহা ফিদ্দিন, তাদের স্বাধীনতায় যেন কেউ হরণ করতে না পারে, খর্ব করতে না পারে, এই জন্য তাদের স্বাধীনতার পাহারা দেওয়া, এটা আমানতদার প্রতিটা মুসলমান।
প্রতিটা মুসলমান কি অমুসলিমদের জন্য আমানতদার, যেহেতু সংখ্যা গরিষ্ঠভাবে মুসলমান এই দেশে বেশি। বোঝেন নাই কথা? ওই ভারতের মধ্যে যায় তো কোনো মুসলমানকে মন্দির পাহারা দিতে হবে না? হবে? দেওয়া লাগবে? বলে না। আবার ওই সমস্ত দেশে মুসলমানদের মসজিদ পাহারা দিতে হয়, আছে না নাই? আছে না? মুসলমানদের মসজিদ পাহারা দিতে হয়। যদিও কঠোরপন্থী কিছু হিন্দুরা আছে যারা তাদের নিজেদের ধর্মই তারা মানে না, আছে না নাই? এরপরে মুসলিমদের থেকে নিরাপত্তা পাওয়ার অধিকার অমুসলিমরা, আছে না নাই? চতুর্থ নাম্বারে ভালো আচরণ পাওয়ার অধিকার অমুসলিমরা আছে, আছে না? আপনারা হাদিস শোনেন নাই যে এক ব্যক্তি রসুলের বাসায় মেহমান হয়ে আসছিলেন, সে সারা রাত খাইছেন, রসুল না খেয়ে তাকে খাওয়াইছেন, এরপরে সে দুশ্মনী করে বিছানার মধ্যে পায়খানা করে দিয়ে গেছেন। এই হাদিসটা শুনছেন কি কখনো? হ্যাঁ, শত্রুতা করে বাথরুম করে দিয়ে গেছে, যাওয়ার সময় তলোয়ার ফালায় থুয়ে গেছে। আল্লাহ ওরে হেদায়েত কেমনে দেয় দেখেন। ও তলোয়ারের জ্বালায় আবার তলোয়ার নিতে আসছে, মনের মধ্যে ভয়। তলোয়ার নিতে এসে দূরের থেকে দেখে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির বাথরুম পরিষ্কার করতেছে, বিছানার কাপড় পরিষ্কার করতেছে, আর বলতেছে, আহারে না জানি কত কষ্ট হয়েছে। এই কথার আওয়াজ যখন ইহুদির কানে গেছে, এই কথার আওয়াজ যাওয়া মানে তার দিলের মধ্যে ধাক্কা লেগেছে যে মানুষটা আমাকে গালিগালাজ করবে, অন্যায় বলবে, বদদোয়া করবে, বরঞ্চ সেই মানুষটা উল্টা আফসোস করতেছে মেহমানের না জানি কত কষ্ট হয়েছে। এই কথা যে ব্যক্তি বলতে পারে সে সত্যি আল্লাহ রসুল ছাড়া অন্য কেউ হতে পারে না। সাথে সাথে সে দাঁড়িয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি হয়েছে? মুসলমান হয়েছে। তাহলে ভালো আচরণের অধিকার আছে না নাই? আছে। এরপরে ষষ্ঠ নাম্বার, তাদের প্রতি এহসান করতে হবে। কি করতে হবে? এহসান করতে হবে। এরপরে সাত নাম্বার, বাবা মা যদি অমুসলিম হয় তারপরও তার সাথে কি করতে হবে? ভালো আচরণ করতে হবে। সর্বোপরি আজকের আলোচনা থেকে যা শুনলাম, এ দেশটা সকলে সমানভাবে বসবাস করবে, এটাই সকলের অধিকার থাকা উচিত। কথা ঠিক না? তাহলে কথায় কথায় কিছু মানুষ বর্তমান লাফালাফি করে, আছে না নাই? কিছু হইলেই বলে পাকিস্তান যাও, আরেক দল বলে ইন্ডিয়া যাও, তে দেশটা থাকবে কারা? এ দেশে থাকবে কে? একদল যদি পাকিস্তান যায় আর একদল যদি ইন্ডিয়া যায়, তাহলে দেশে আছে কে?
আছে কেউ? হ্যাঁ, যাই হোক, কথা হলো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার কাছে সকলে ভালো আচরণ পাওয়ার অধিকার, সকলে আমার কাছে নিরাপত্তা পাওয়ার অধিকার। আমি মানুষ হিসেবে এটা দায়িত্ব। প্রতিটা মানুষ প্রতিটা জায়গায় খেলাফত, প্রত্যেকটা মানুষ প্রতিটা জায়গায় কি খলিফা। আমি আমার পরিবারের খলিফা, আমি আমার অধীনস্থ যারা আছে তাদের খলিফা, আমি যদি শিক্ষক হই আমার ছাত্রর খলিফা। সকলেই আমার কাছে নিরাপত্তা পাওয়ার অধিকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের সঙ্গে সহানুভূতিশীল আচরণ করে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।